থাকছে গানের মানুষকে নিয়ে আয়োজন। মূলত পল্লীগীতি গানের গায়িকা ফরিদা পারভীন পরে কিংবদন্তির লালন সঙ্গীতের শিল্পী হয়ে ওঠেন। দীর্ঘ ৩ যুগের চর্চা ও কণ্ঠে ধারণের ফলে তার লালন সঙ্গীত সার্বজনীন শ্রোতাপ্রিয় হয়ে ওঠে। আমাদের নিজস্ব গানের কথা বলতে গেলে যে মানুষটির কথা বলতেই হয় সেই ফরিদা পারভীন। এখন রোগ ব্যাধিতে কাবু হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। তার আশু রোগমুক্তি কামনার পাশাপাশি এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠানে থাকছে ফরিদা পারভীনের জীবন ও কর্ম নিয়ে বিশেষ আয়োজন।
খাঁচার ভিতর আছি পাখি কমনে আসে যায়, আট কুঠরি নয় দরজা।
এমন দরাজ গলায় আর কে লালনের গান করেছে, যে গান প্রাণ ছুঁয়ে যায় সব বয়সী মানুষের। একটি প্রজন্ম বিমোহিত হয়েছে তার লালন গানের কণ্ঠের জাদুতে।
আয়না মহলটাই কমনে আসে যায়।
কণ্ঠের মাধুরী নিয়ে জন্ম নেওয়া লোকগানের সম্রাজ্ঞী ফরিদা পারভীনের প্রতিভার স্ফুরণ ঘটে পল্লীগীতির মাধ্যমে।
নদীরে তোর কোনো কি ব্যথার দোসর নাই।
তবে তার প্রাতিষ্ঠানিক সঙ্গীতের জগতে অভিষেক ঘটে নজরুল সঙ্গীতের মধ্য দিয়ে। ১৯৬৮ সালে তিনি রাজশাহী বেতারে নজরুল সঙ্গীতের জন্য তালিকাভুক্ত হন।
মুসাফির মোচরে আঁখি জল ফিরে চল আপনারে নিয়া।
নজরুল গীতি দিয়ে শুরু করলেও স্বাধীনতা পরবর্তীতে দেশাত্মবোধক গান গেয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেন ফরিদা পারভীন।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে,
তিনি একাধারে আধুনিক গানের ও কিংবদন্তি শিল্পী।
তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরে।
কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের জন্ম ১৯৫৪ সালের ৩১শে ডিসেম্বর নাটোর জেলার সিংড়া থানার শাওল গ্রামে। বাবা দেলোয়ার হোসেন ছিলেন চিকিৎসক, মা রৌফা বেগম গৃহিণী। ফরিদা পারভীনের জন্ম নাটোর হলেও বড় হয়েছেন কুষ্টিয়ায়। স্বাভাবিকভাবেই লালনের চিন্তা ও দর্শন জন্ম থেকেই তার উপর প্রভাব ফেলে। মাগুরায় তার গানের হাতেখড়ি ওস্তাদ কমল চক্রবর্তীর হাতে। পরবর্তীতে তিনি কুষ্টিয়ায় ওস্তাদ রবীন্দ্রনাথ রায়, মোতালেব বিশ্বাস এবং ওসমান গনির কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। ওস্তাদ আব্দুল কাদের, মীর মোজাফফর আলী, গুরু মুকসিদ আলী শাহের কাছে সত্য বল সুপথে চল লালন সাইজির গানের তালিম নেন।
সত্য বল সুপথে চলো রে আমার মন।
মুকসিদ আলী শাহের মৃত্যুর পর খোদাবক্স সাই, ব্রজেন দাস, বেহাল সাই, ইয়াসিন সাই ও করিম সাইয়ের কাছে লালন সঙ্গীতের শিক্ষা গ্রহণ করেন ফরিদা পারভীন। তার ৪ সন্তানের মধ্যে রয়েছে এক মেয়ে ও ৩ ছেলে। কিংবদন্তি সঙ্গীতশিল্পী ফরিদা পারভীন ফুকুওকা এশিয়ান কালচারাল পুরস্কার পান ২০০৮ সালে। ১৯৮৭ সালে পান একুশে পদক। এছাড়াও ছায়াছবির গানের সেরা কণ্ঠ হিসেবে ১৯৯৩ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ফরিদা পারভীন।
নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বল।